হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে চলে আসলাম আমার উপরে তলায় আমার রুমে। তো সবার কি অবস্থা, ভালো আছেন? আজকে তো শুক্রবার, অনেকেই আবার বাইরে ঘুরতে যাবেন, কিন্তু আজকে বিকালে আমরা বাইরে ঘুরতে যেতে পারবো না। কারণ হচ্ছে আমাদের যে বাসা করতেছে ওটার ছাদ ঢালাই আজকে সাততলার ছাদ ঢালাই হচ্ছে। উপরে প্রচুর গরম, এই জন্য আমরা নিচে থাকি। এটা হইতেছে আমার রুম, ছোটোখাটো একটা রুম ট্যুরই বলতে পারেন। মেয়ে আবার ওইদিকে কি করছো মহিমা?
ছবি তুলি।
এইভাবে দুই হাত দিয়ে কি ছবি তুলো?
আসো।
দেখি তো, থাক আর তুলবো না। মিশাদ বেবি কি করছো? এইটা হইতেছে আমাদের ছোটোখাটো একটা রুম। এখানে এটা হইতেছে আমার ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের এটা হইতেছে আপনার, দেখেন ড্রেসিং টেবিলটা। আর এখানে দেখায় আমার সাজগোজের কিছু জিনিস, খুব বেশি না, অল্প। সাজগুজু করি না, তার জন্য কেনাও হয় না। এই টিপটা আমার খুব পছন্দের, আমি একটা কপালে দিয়ে রাখছি। আচ্ছা। আর এখানে হইতেছে বাচ্চাদের, বাচ্চাদের না আমাদেরই, আমারও আছে, মহিমারও আছে। এটা রাখছি পুরাটা আমার সাজগোজের জন্য। এখানে অনেক কিছু আছে ইনটেক করা, এগুলো এখনো ব্যবহার করা হয় নাই। এই যে দূর থেকে দেখাই,
মসজিদ এরকম করে না।
এখানেও কিছু জিনিস। এই চকলেটের বক্সগুলাতে সব আমার কানের দুল আছে। তারপরে এখানে নিচেও আছে বক্সে। এই তো ছোটোখাটো একটা রুম ট্যুর হয়ে গেল। এটা হচ্ছে আমার একটা পছন্দের বেড, সাথে সাইড টেবিলও আছে। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে ওয়াশরুম।
ওয়াশরুম কম, ট্রায়াল রুম বেশি।
ওয়াশরুমটা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। এটা ওয়াশরুম না তো, এটা হইতেছে আমার যোগা করার একটা ম্যাট, এখানে রেখে দিছি। যোগা করার পরে এটা হইতেছে বেসিন, বেসিনের উপরে রাখছি দেখেন। একটু লাইটটা চালায় দেই। আর এই যে দেখেন আমার